হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে এক ছাটা পাঞ্জাবি কাটিং শিখাবো আপনাদেরকে। ফিটিং করে সুন্দর করে কেমনে পাঞ্জাবি কাটিং করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুগণ দেখেন, এটা হচ্ছে ড্রয়িং চিত্রাঙ্কন, এখান থেকে আমরা মাপ ড্রয়িং করা হয়েছে। দেখেন এই কাটটা শোল্ডারটা হবে 16 ইঞ্চি, বডিটা হচ্ছে 28 ইঞ্চি, বডি 28 এবং কি লুজ দিতে হবে 2 ইঞ্চি, লুজ 2 ইঞ্চি দিতে হবে। লম্বাটা হবে 39 ইঞ্চি, আর হাতার লম্বাটা এখান থেকে 22 ইঞ্চি, হাতার মহড়াটা হবে বন্ধুগণ 10 ইঞ্চি। তাহলে বন্ধুগণ আপনাদের কাছে আমার অনুরোধ রইল বারবার, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ কাটিং দেখেন, এখানে কাপড় আছে 2.5 গজ কাপড়। 2.5 গজ কাপড় দিয়ে কেমনে কাটিং করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন কাপড়টাকে প্রথমে উল্টো বাউটা দেখে এখান থেকে ফিতা ধরে লম্বা নিতে হবে। দেখেন এখান থেকে ফিতাটা ধরে এইভাবে লম্বা নেবেন। দেখেন লম্বাটা হবে 39 ইঞ্চি, 39.5 ইঞ্চি, 40-এ দাগ দিলাম আমরা। তারপর স্কেল করা হবে, সোজা স্কেল করা হবে। স্কেল করার পরে গলার পাশ দিব 1.75 ইঞ্চি, গলার লম্বা দিব তারপরে গলাটা শৌখিন করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপরে আপনার শেপ দিতে হবে, 2 ইঞ্চি শেপ দেওয়া লাগবে বন্ধুগণ, মানে কাট ডাল দেওয়া লাগবে। ডালের পরে বডির মহড়াটা এই জায়গা থেকে আমরা যে নিব 8 ইঞ্চি, 8 ইঞ্চির সোজা স্কেল করবেন। সোজা স্কেল করার পরে বডি নিতে হবে 4 7 28, 2.5 ইঞ্চি লুজ দিলাম। আর এটা মূলত একটা আকার দিতে হয়, এই আকারটা হচ্ছে আমাদের ডালের আকার। তারপরে কাঁধ শোল্ডার নিব, কাঁধ শোল্ডার হচ্ছে 16 ইঞ্চি, 16-র জায়গায় 8 ইঞ্চি নিতে হবে। এই তারপরে শেপ আসবে, এই শেপ দিয়ে কাপড়টা কাটিং করতে হবে। এখন বন্ধুগণ এখান থেকে আমরা কাপড়টা কাটিং করব নিচ থেকে। এই হচ্ছে বন্ধুগণ মহড়া। এখন যে প্লেটটা হবে এটা সরিয়ে নিতে হবে। দেখেন সরিয়ে নেবেন পাঞ্জাবিটার সাইজটা। এটা বাটি নিয়েছিলাম 2 ইঞ্চি, এখন 1 ইঞ্চি কেটে দিবেন এরকমভাবে। এই কেটে দিয়ে তারপরে গলাটাকে আরেকটু হালকা নিচের দিকে কেটে দিবেন, ব্যাস। তারপরে এখান থেকে একটা প্লেট ফাড়াটা হবে 9.5 ইঞ্চি বা 10 ইঞ্চি দিতে পারেন আপনি। এই প্লেট ফাড়া, হাতার লম্বাটা হবে বন্ধুগণ 22 ইঞ্চি, এখান থেকে 22-এ আকার দিতে হবে। তারপরে সেলাইয়ের আকার রাখতে হবে। তারপরে মহড়াটা দিবেন বন্ধুগণ 10 ইঞ্চি। তারপরে শেপ দেওয়া লাগবে হাতাটার।
এখানে 2 ইঞ্চি আমরা শেপ দিব পরিমাণে। এই দেখেন কেটে দিচ্ছি। এই এটারে কাটিং দিয়া তালপাত কেটে নেবেন বন্ধুগণ। তালপাত হবে, কাপড়টা এখান থেকে রাখবো 7 ইঞ্চি। দেখেন 5 ইঞ্চি দিব এখানে। এই হচ্ছে 5 ইঞ্চি চ্যাপ্টার টপসিন। তারপরে এখান থেকে 6.5 ইঞ্চি পকেটের হাত দোকানির যে ফাড়াটা হবে সেটা দিব আমরা। এখন এই কাপড়টা এমনি নেবেন, দেখেন এই হচ্ছে বন্ধুগণ আমাদের সাইড পকেট। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও বন্ধুগণ। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি সবার ইনশাল্লাহ।